আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Masud Vlogs-এ আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, যারা ব্যবসা সম্পর্কে আমার ভিডিও দেখেন এবং ব্যবসা নিয়ে আমি কথা বলি, যেহেতু আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট কিন্তু প্রতিনিয়ত আমাকে করে আসছেন, আর সেই কমেন্টের আলোকে আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই, অল্প টাকায় কি কি ব্যবসা করা যায়। দেখেন, বাংলাদেশে এমন কোনো সেক্টর নেই যে আপনি ব্যবসা করতে পারবেন না। আপনি যদি চলার পথে কিংবা আপনি কোথাও বাজারের দিকে যান, সেক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন প্রচুর পরিমাণে বিজনেস কিন্তু বাংলাদেশে। আপনি এমন কোনো বিজনেস দেখাতে পারবেন না যে বিজনেস করে মানুষ এখন পর্যন্ত সফলতা পায়নি। অর্থাৎ আপনি যদি আপনার কাছে পর্যাপ্ত টাকা থেকে থাকে, তাহলে আপনি বড় ধরনের কোনো ব্যবসা করতে পারেন। এখন ছোট আকারে যদি ব্যবসা করতে চান তাহলে আপনার কত টাকা লাগবে? দেখেন, আপনি কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিন্তু 1000 টাকা দিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন। সেটা হকার হতে পারে কিংবা আদার্স অন্য কোনো কিছু হতে পারে। তবে বিষয়টা হচ্ছে যে আপনাকে আগে বুঝতে হবে যে আপনার সাথে কোন ব্যবসাটা যায়, আপনি কোন ব্যবসাটা আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন, এই জিনিসটাকে কিন্তু আগে খুঁজে বের করতে হবে। আমরা অনেকে আছি যে আসলে একটা জিনিস না জেনে না বুঝে আমরা সেই ব্যবসাটার দিকে ধাবিত হই, কিছুদিন করার পরে সেই ব্যবসাটার মধ্যে পর্যাপ্ত লস করে কিন্তু ফিরে আসি। তো এই জিনিসটা কিন্তু আমি পক্ষে না। আপনি যখন ব্যবসা করবেন, প্রথমত আপনি যে ব্যবসাটা করবেন, আপনি যে ব্যবসাটা সম্পর্কে মোটামুটি একটা ধারণা আছে, সেই ব্যবসাটা করেন। এখন আপনি বলতে পারেন যে ভাই, আমি অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাই আমি কসমেটিক্স ব্যবসা করতে চাই। এখন কসমেটিক্স ব্যবসাটা কি জানতে হবে? হ্যাঁ, অবশ্যই আপনাকে কসমেটিক ব্যবসা সম্পর্কে মোটামুটি একটা ধারণা থাকতে হবে। প্রথম কথা হচ্ছে যে আপনার প্রোডাক্ট সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া থাকতে হবে এবং কাস্টমারের সাথে আপনি কীভাবে কথা বলবেন, আপনার কথার ধরনগুলো কেমন হবে, এটা সম্পর্কে একটা আইডিয়া থাকতে হবে। আপনার ভালো মন্দ যে প্রোডাক্টগুলা সেগুলা আপনি বিশ্লেষণ করবেন কিভাবে, কিভাবে বুঝবেন যে এই পণ্যটা খারাপ, এই পণ্যটা ভালো, এটা সম্পর্কে ভালো একটা নলেজ থাকতে হবে। তাহলে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারবেন। এবং এছাড়া দেখা যাচ্ছে যে ওষুধের ব্যবসা, ওষুধের ব্যবসাটা এটা তো আপনার ভালো একটা জ্ঞান থাকতে হবে। আপনি এক কথা হচ্ছে যে আপনি পড়াশোনা থাকতে হবে, এছাড়াও আপনার ওষুধ সম্পর্কে ভালো একটা নলেজ থাকতে হবে। দেখেন, এমন কিছু ব্যবসা আছে যেগুলা সম্পর্কে আমাদের ইচ্ছে জাগে যে আমরা এই ব্যবসাগুলো করি, কিন্তু আমরা চাইলেও কিন্তু এই ব্যবসাগুলো করতে পারবো না, কারণ আমাদের তো পর্যাপ্ত নলেজ নেই এই ব্যবসা ক্ষেত্রে। আমি একটা কথা বলবো, যে ব্যবসাটা আপনি ভালো বুঝেন, ভালো জানেন, সেই ব্যবসাটা সম্পর্কে আপনি একটু জেনে আপনি এই ব্যবসাটার দিকে ধাবিত হতে পারেন। এখন আমি প্রতিনিয়ত একটা বিজনেস সম্পর্কে কথা বলি, সেটা হচ্ছে যে আপনার মুদি ব্যবসা। দেখেন, মুদি ব্যবসা এমন একটা ব্যবসা, বাংলাদেশে যত ধরনের ব্যবসা আছে সবথেকে অন্যতম একটি ব্যবসা হচ্ছে এই মুদি ব্যবসা। এখন মুদি ব্যবসার মধ্যে অনেকে আছে যে অল্প টাকা থেকে শুরু করে একদম সর্বোচ্চ টাকা পর্যন্ত তারা ইনভেস্ট করছে এবং এই ব্যবসাটা পর্যাপ্ত পরিমাণ মুনাফাও কিন্তু এখানে রয়েছে। সেজন্য আপনি যদি কোনো কিছু না জানেন, আপনার ব্যবসা সম্পর্কে ভালো একটা আইডিয়া নাই, তাহলে আপনি এই ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসাটা সম্পর্কে আমি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যাই হোক, এমন একটা মুভমেন্টে আমি ভাবলাম যে কিছু একটা কথা বলি কিছু বিষয় নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।